কাজে মন বসে না, কারণ হতে পারে বাস্তু দোষ। মেনে চলুন অফিসের এই সহজ বাস্তু টিপস। আমরা যেখানে বসে কাজ করি, অর্থাৎ আমাদের অফিস ডেস্ক, আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। দিনের একটা বড় সময় অফিসেই কাটে আমাদের। জেনে নিন অফিসের সঠিক বাস্তু টিপস। নমস্কার দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম ধর্মীয় তত্ত্ব ও টোটকা ভিডিও জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমাদের বাড়ির বাস্তু যেমন ঠিক রাখা প্রয়োজন, তেমনি অফিসের বাস্তুও ঠিক রাখা দরকার। কেরিয়ারে উন্নতি করতে হলে অফিসের বাস্তু ঠিক আছে কিনা সেদিকে নজর রাখতে হবে। অফিসে যেখানে যে জিনিসটা থাকা দরকার সেদিকে না থাকলে বাস্তুদোষ তৈরি হয়। এই বাস্তুদোষের অশুভ প্রভাব আমাদের শরীর ও মনের উপর পড়ে। অফিসে বাস্তুদোষ থাকলে তার ফলে আমাদের কঠিন পরিশ্রমও ব্যর্থ হয়। জেনে নিন অফিসের কয়েকটি জরুরি বাস্তু টিপস। কাজে মন বসানোর জন্য মনে শান্তি থাকা একান্ত প্রয়োজন। মন যদি অশান্ত থাকে তাহলে কোনো কাজই ভালোভাবে করা যায় না। মন শান্ত রাখার জন্য অফিস ডেস্কের উত্তর পূর্ব দিকে ডাস্টবিন রাখা যাবে না। এছাড়া লাল ও গোলাপি রঙের ডাস্টবিনও না রাখাই ভালো। উত্তর পূর্ব দিকে খবরের কাগজও রাখা যাবে না। অফিসে যাতে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় তার জন্য অফিসে কোনো ভাঙা বা নষ্ট জিনিস রাখা যাবে না। গোটা অফিস থেকে ভাঙা জিনিস আপনার পক্ষে সরানো সম্ভব না হলেও অন্তত নিজের ডেস্কে যাতে কোনো ভাঙা, নষ্ট বা অপ্রয়োজনীয় জিনিস না থাকে তা নিশ্চিত করুন। অপ্রয়োজনীয় জিনিস যত বেশি থাকবে ততই পজিটিভ এনার্জি বাধা পাবে। অফিসে আপনি কোন দিকে মুখ করে বসছেন তার উপরও অনেক কিছু নির্ভর করে। অফিসে দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে বসা মোটেও শুভ নয়। এর ফলে আপনার পক্ষে কাজে মনোসংযোগ করা কঠিন হয়ে পড়বে। আপনি অকারণে রেগে যাবেন এবং মনের উপর চাপ থাকবে। বেশিরভাগ অফিসই এখন সেন্ট্রাল এয়ার কন্ডিশনড, সেই কারণে বাইরে থেকে হাওয়া আসার ব্যবস্থা প্রায় থাকে না। কিন্তু খেয়াল রাখতে হবে অফিসের ভেতরের তাপমাত্রা যেন কর্মীদের জন্য আরামদায়ক হয় ও পর্যাপ্ত আলো আসার ব্যবস্থা থাকে। কর্মস্থলে যথেষ্ট হাওয়া না থাকলে তার নেগেটিভ এনার্জির কারণ হয়। অফিসে যেখানে বসে কাজ করেন সেই স্থান পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া জরুরি। অফিস ডেস্ক, ল্যাপটপ বা অন্য কোনো সামগ্রীতে যেন কোনো ধুলো ময়লা না থাকে। অফিস অপরিচ্ছন্ন থাকলে তার নেগেটিভ এনার্জি প্রবাহিত করে এবং কর্মীদের কাজে মনোসংযোগে বাধা সৃষ্টি করে। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। প্রতিদিন এরকম ধর্মীয় তত্ত্ব ও টোটকা ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।